মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম নীলু রাতের বেলা ভাবছে আমি জঙ্গলে ঘুরে বেড়াই, কী সুন্দর খোলামেলা পরিবেশ, এরম পরিবেশে তো আগে আমি থাকিনি। ওর খুব ভালো লাগছে, আকাশের চাঁদ দেখছে, ওখানেই মনে মনে ভাবছে যে আমার বাড়ির লোকেরা কি আমার কথা চিন্তা করছে। ওদিকে রাই দুঃস্বপ্ন দেখছে, একটা বাচ্চা মেয়ে যেন ওকে ছেড়ে দৌড়ে চলে যাচ্ছে, হাতের মধ্যে রক্ত লেগেছে, ঘুম ভেঙে গেছে। অনির্বাণ ওকে সান্ত্বনা দিয়েছে, তুমি ভয় পাচ্ছ। বৌমণিকে বলেছে ডাক্তার দেখাতে যাবে, নীলুর খোঁজ করবে, গয়নার দোকানে যে কিডন্যাপ হয়েছে সে নীলু নয় তো। ওদিকে স্রোতও ভাবছে ওই গয়নার দোকানে গিয়ে খোঁজ করবে যে ওটা মেজদি ভাই নয় তো। ওর দাদাও চিন্তা করছে, নীলুর ফোনটা সুইচ অফ, পুলিশ খোঁজ করছে নীলুর। এদিকে নীলু শুয়ে পড়েছিল জঙ্গলে, তারপর ঘুম যখন ভেঙেছে দেখছে সামনে যেন একটা চোখ জ্বলজ্বল করছে। পালাতে গেছিলো, কোথাও খুঁজে পায়নি। মন্দিরা দেখেছে ঘরে নেই, ক্রান্তি ভাইও দেখেছে নেই। ওরা ভেবেছে পুলিশের চর, রাতের বেলায় চলে যেতে হবে। শহরের কাছাকাছি চলে এসেছিলো নীলু, আবার ফিরে গেছে ওদের ডেরায়। ক্রান্তি ভাই ওকে গুলি করতে গেছিলো, কিন্তু ওরই হাতে লুটিয়ে পড়েছে নীলু। কী হবে দেখতে থাকবো।